গিয়ে সাজালে কি কিউট লাগবে বল। আরে তুমি এখানে কেন?
আরে ওই তো আমার হবু হাজবেন্ড, আর ওর সাথে তো আমার বিয়ে। তুই চিনলি কিভাবে ওকে?
ও হবু হাসবেন্ড, বাহ ভালোই তো হইলো। আমাদের দুলা ভাই, সরি আমার দুলা ভাই, দুলা ভাই ভালো আছেন? আরে দুলা ভাই কথা বলছেন না কেন? কেমন আছেন আপনি? ও আচ্ছা এক মিনিট, তুই এক কাজ কর, তুই একটু সামনে যা, আমি একটু দুলা ভাইরে বাজায় দেখি কেমন।
আরে আমি থাকি না, আমি থাকলে সমস্যা কি?
আরে বাবা তুই যা না, আমি একটু কথা বলি না, দেখি না কেমন। আরে তোর জামাইরে আমি নিয়ে যাব না, যা।
আচ্ছা কথা বলি।
আচ্ছা ঠিক আছে যা। বাহ মিস্টার সেলিম, আপনার বিয়ে ঠিক হয়ে গেল, তাও আবার আমার ক্লোজ বান্ধবীর সাথে, অথচ আমাকে একটাবার জানানোরও প্রয়োজন মনে করলেন না আপনি। বাহ খুব ভালো। আসলে আমাকেই বা কেন জানাবেন, আমাকে জানালে তো আপনার বিয়েটাই করতে দিতাম না, হয়তো ভেঙে দিতাম। এই ভয়টা পাওয়ার কোনো দরকার ছিল না। তোমার যদি এতই অন্য কাউকে বিয়ে করার দরকার ছিল তাহলে তুমি আমাকে বলতে পারতে। এই 8টা বছর কেন তুমি আমার নষ্ট করলে জীবন থেকে? কেন তুমি এরকম ভাবে আমার সাথে এইখানে গেলে ওইখানে গেলে, ঘুরলাম ফিরলাম, কত স্মৃতি আমাদের। তুমি এটা কি করলে সেলিম? আসলে আমার ভুল, আমার ভুল যে তোমার মতো একটা লম্পটকে আমি বিশ্বাস করছি। আমি আমার জীবন থেকে 8টা বছর মাইনাস করে দিচ্ছি। আমি এখন কই পাবো এই 8টা বছর? দিতে পারবে আমার সময়গুলো ব্যাক দিতে পারবে? কথা বলছো না কেন? দিতে পারবে তুমি আমার সময়গুলোকে?
তুমি বিশ্বাস করো আমার কথা। সত্যি কথা বলতে কি, ওকে আমি বিয়ের জন্য রাজি হইনি, আমার বাবা মা পছন্দ করছে, সেখানে আমার কি করার আছে তুমি বলো? তারা আজকে আমার এতটি বছর লালন পালন করছে, আমি তাদের কথা ফালাইতে পারিনি। প্লিজ তুমি আমার ভুল বুঝো না।
তাই তুমি আমার সাথে 8টা বছর মানে সম্পর্ক করছো, এখন আবার তোমার বাবা মা জীবিত হয়েছে, তাই তুমি ওনাদের পছন্দে আরেকজনকে বিয়ে করে নিচ্ছ।
বাস, তুমি আর আমার কথা শোনায়ও না।
ও তোমাকে কথা শোনাবো না, তোমাকে কথা কেন আমি শোনাবো? আমার তো ভুল, আমার ভুল। এই জন্য না আমার গালে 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 মারা উচিত যে আমি তোমার মতো একটা ছেলের সাথে আমি প্রেম করছিলাম এতদিন। আমার আমার না ভাবতে অবাক লাগতেছে যে তুমি শেষ পর্যন্ত আমার সাথে এরকম একটা কাজ করতে পারলে।
আর আমার
ভালো করছো, যা করছো টোটালটাই ভালো করছো। যাও তুমি আমার বান্ধবীকে বিয়ে করো, আমিও দেখবো যে তুমি কিভাবে বিয়ে করো। তুমি যাবা না ওই বাড়িতে বর্ষাতে? ঠিক আছে আইসো তুমি, আমি দেখে নিব যে তুমি কিভাবে বিয়ে করো।
আর একটাবার আমার কথা শুনবা তো তুমি, তাই না?
তোমার কোনো কথা শোনার ধৈর্য না আমার এখন আর নাই সেলিম। শোন, দুলাভাইকে আমি যতটা ভালো ভাবছিলাম তার চেয়ে অনেক ভালো মানুষ। আচ্ছা তুই কথা বল, আমার না একটু কাজ পড়ে গেছে, আমাকে ইমার্জেন্সি যাইতে হবে। হ্যাঁ
আচ্ছা তুইও চল না।
না না তুই কথা বল।
হ্যাঁ শোনো, আমার বান্ধবী কেন চলে গেল?
আসলে আমি কিভাবে বলবো কেন গেল?
কিভাবে বলবা তাই না? তুমি কি জানো আমি আড়াল থেকে তোমাদের সব কথা শুনেছি এবং দেখেছি। তুমি আমার বান্ধবীর সাথে 8টা বছর রিলেশন করে এখন তুমি আমাকে বিয়ে করতে আসছো, আর আমি অমনি তোমাকে বিয়ে করে নিব? তুমি আমার বান্ধবীর সাথে রিলেশন করে আমাকে বিয়ে করার পর অন্য মেয়ের সাথে রিলেশন করবে না, তার কোনো গ্যারান্টি আছে?
দেখো, তুমি আমার যেরকম ছেলে ভাবতেছো আমি কিন্তু সেরকম ছেলে না। আমি তোমার বিয়ে করতেছি আমার বাবা মার পছন্দ মতো, আর তুমি এখন কিনা বলতেছো।
ও, তাহলে তুমি তোমার পছন্দ মতো বিয়ে করতেছো না, তোমার বাবা মার পছন্দ বিয়ে করতেছো। যে ছেলে নিজের পছন্দের কথা বাবা মার কাছে বলতে পারে না, সেই ছেলে আমাকে বিয়ে করার পর বাবা মা যা বলবে তাই শুনবে। আর আমি এরকম ছেলেকে তো বিয়ে করব না।
প্লিজ তুমি আমাকে বোঝার চেষ্টা করো।
তোমাকে আমি কি বুঝবো? আমার বান্ধবী তোমাকে 8টা বছর বুঝেছে, তার বোঝার কি মূল্যায়ন করছো তুমি?
দেখো, তুমি যদি আমার বিয়ে না করো আমার বাবা মা অনেক কষ্ট পাবে আর আমারে খারাপ ভাববে। প্লিজ তুমি,
তুমি তোমার বাবা মাকে বলে দিবা যে সে আমাকে বিয়ে করতে রাজি না। এতটুকুই বললাম, আর কিছু বলবো না।
আরে আসলে কেউ আমার বোঝার চেষ্টা করলো না যে আমি কি বিপদের মধ্যে আছি।
আগামী শুক্রবার তো তোর বিয়ে, তা কি পরবি, লেহেঙ্গা না শাড়ি, কোনটা সিলেক্ট করলি?
সেটা তো সিলেক্ট করার জন্যই যাচ্ছি, চল।
কেন ভাইয়া এখনো বলেনি কি পরবি?
ও বলতেছে যে তুমি কি পরবা, এসো আর আমাকে জানাও।
আর জুয়েলারি, জুয়েলারি কি একসাথে কিনতে যাবি না?
হ্যাঁ, একসাথে।
কি কিনবি, ডায়মন্ড নাকি স্বর্ণ?
ইচ্ছা তো আছে ডায়মন্ড কেনার।
আচ্ছা শোন, জুয়েলারি যেটাই কিনিস ভালো করে দেখে শুনে কিনিস। আর তোকে পার্লারে